jhorna দেখতে হয় বর্ষায়। চারপাশ সবুজে মোড়া থাকে, পানির ধারা উচ্ছ্বসিত হয়ে পড়ে পাহাড় বেয়ে। কিন্তু আমরা এলাম শুষ্ক মৌসুমে, যখন ঝর্ণার বুকে কেবল কিছু ভেজা পাথর আর শুকনো শৈবাল পড়ে আছে। এ এক অন্য ধরনের পাগলামি। আসলে জীবনে কিছুটা পাগলামির দরকার আছে। সবকিছু হিসেব করে চললে জীবন সাদা কালো মনে হয়। এই অযৌক্তিক বেখেয়ালি মুহূর্তগুলোর মধ্যেই আসল আনন্দ লুকিয়ে থাকে। এই পাগলামিগুলোই জীবনকে বসন্তের মতো রঙিন করে তোলে।
আসসালামু আলাইকুম। আছি বান্দরবানের খুব সুন্দর একটা গ্রামে। আমার এবার অ্যাডভেঞ্চার করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু যেটা হৃদয়ে ধারণ করি সবসময় সেটা অ্যাডভেঞ্চার যদি নাই করা হয় তাহলে পরিপূর্ণ একটা ভ্রমণের স্বাদ উপভোগ করা যায় না। এই মুহূর্তে বলছিলাম একটা পাড়ায় আছি, যাব একটা ঝর্ণায়। এই ঝর্ণার একটা গল্প আছে। গল্পটা হচ্ছে, আজ থেকে চার পাঁচ বছর আগে আমি থাংকোয়াইন হয়ে পালংখিয়াং হয়ে লাদমেরাক নামের একটা ঝর্ণায় এসেছিলাম। তখন লাদমেরাখে একটা ড্রোন ফ্লাই করে লাদমেরাখের শ্যুট নিতে চাচ্ছিলাম। তো নিয়ে বাসায় যাওয়ার পর দেখলাম লাদমেরাখের উপরে ছোট্ট আরেকটা ঝর্ণা আছে। সেই তখন থেকে আমার ইচ্ছা যে আমি কোনো এক সময় সেই ঝর্ণাটার কাছে যাব। আজকে যেহেতু অলস সময় কাটাচ্ছিলাম, এখান থেকে দুই ঘন্টা হয়তো লাগবে। সোজা নিচে তৈন খাল, খাল ধরে আবার উপরে উঠে যাব। তাহলে এই ঝর্ণা, যদিও আমার যে ভাই আমার বন্ধু সাথে যাচ্ছে সে খুব ভালো চেনে না, তবে সে মোটামুটি বুঝতে পেরেছে কোথায় আমি যেতে চাই। অ্যাডভেঞ্চারটা জমবে এবং সামনে দারুণ সুন্দর একটা ভ্যালির মতো আছে, সেটাও আপনাদের দেখাবো। চলেন আস্তে আস্তে, খুব রোদ উঠেছে আজ, এই রোদটা উপভোগ করতে করতে আমরা ঝর্ণা বিলাস করতে যাই, অ্যাডভেঞ্চার করতে করতে ঝর্ণায়।
আমি কিন্তু এই শুষ্ক মৌসুমের প্রেমে পড়ে গেছি। সব সময় তো শুধু বর্ষায় আসা হয়, এবারই প্রথম আমি পাহাড়ে এলাম শুষ্ক মৌসুমে। এবং বিশ্বাস করেন, বর্ষার চাইতে কোনো অংশে আমার খারাপ লাগছে না, বরং একটা জিনিস ভেবে খুব আনন্দিত হচ্ছি, সেটা হচ্ছে বর্ষায় তো চারপাশে সবুজের চাদরে ঘেরা থাকে, কিন্তু এখন সে চাদরে নকশি কাঁথার মতো একটা অবস্থা হয়ে গেছে। শুধু সবুজ নয়, নানা রঙের খেলা। হ্যাঁ, রোদ উঠেছে বেশ, হাঁটতেও কষ্ট হচ্ছে, কখনো খুব আস্তে আস্তে উপরের দিকে উঠছি, আবার আস্তে আস্তে নিচে নামছি, কিন্তু চারপাশের এই রঙের খেলায় আমি মুগ্ধ হয়ে যাচ্ছি।
হাঁটতে হাঁটতে একটা দারুণ সুন্দর জায়গায় এসেছি, যেখান থেকে চারপাশ দেখা যায় এবং এখানে হালকা বাতাসও আছে। এই জায়গাটায় কিছুক্ষণ দাঁড়াবো এবং এখান থেকে আপনাদেরকে চারপাশের এই শুষ্ক মৌসুমের পাহাড় দেখাবো। দারুণ একটা সময় কাটাচ্ছি আমরা। বেশ কিছুটা সময় বসেছিলাম, একদম আলসেমি ধরে গিয়েছিল, মনে হচ্ছিল ওখানেই সারাটা দিন কাটিয়ে দিই, কিন্তু সেটা তো সম্ভব না। আজকে শুকনা ঝর্ণার খোঁজে তো আমাদের যেতেই হবে। এখন মূলত আমরা একটা রিজ লাইন ধরে হাঁটছি। রিজ লাইন মানে দুই পাশে অনেক নিচু, আমরা সবচেয়ে উঁচু রাস্তাটা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা আমার খুব পছন্দের। এর একটা বড় কারণ হচ্ছে এই রাস্তা ধরে হাঁটলে বহু দূর পর্যন্ত দেখা যায়। ওই যে দূরে পেছনে লিবলুহং, তার নিচে রাওয়ানপাড়া, বহু দূর পর্যন্ত দেখতে পাচ্ছি। শুধু এ কারণেই না, এই রাস্তাটা পছন্দ হওয়ার আরও একটা কারণ হচ্ছে এই রাস্তা থেকে বেশ কয়েকটা ঝর্ণাও দেখা যায়। এবছর বর্ষায় আপনাদেরকে এই আলীকদমের কয়েকটা নূতন jhorna ইনশাল্লাহ দেখাবো। শুধু নূতন ঝর্ণাই না, সামনে এই শুষ্ক মৌসুমে আরও একবার পাহাড়ে আসতে হবে। এখন বসন্তকাল হয়, প্রচুর ফুল ফুটেছে, মৌমাছিরা ফুল থেকে মধু নিয়ে যাচ্ছে। আমরা এবছর পাহাড়িদের সাথে কিভাবে মধু সংগ্রহে যায় তারা, সেটা উপভোগ করব। আপাতত আসেন আমরা এই সুন্দর পাহাড়ি রিজ লাইনটা উপভোগ করি।
আমরা রিজ লাইন ধরে প্রায় ঘন্টাখানেক হেঁটে এখন শুধু নিচের দিকে নামছি। নিচের দিকেও যে খুব বেশিক্ষণ নামতে হবে তা না, দশ থেকে পনেরো মিনিট নিচের দিকে নামলেই আমাদের দারুণ সুন্দর একটা জিনিস, সেটা আগে বলবো না, নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো। একদম শুষ্ক মৌসুম হওয়ায় ধুলোয় মাখামাখি এবং উপরে তপ্ত রোদ, এখন কিছুটা কষ্টই হচ্ছে। নিচে গিয়ে একটু শান্তি পাবো।
দীর্ঘ একটা পথ হেঁটে নামলাম, তপ্ত রোদের ভিতর দিয়ে নিচে নামলাম। নিচে নেমে আমার অপোজিটে কি দেখাই আসেন, সেটা হচ্ছে সেই বিখ্যাত লাদমেরাক ঝর্ণা। আপনারা হয়তো চিন্তা করছেন ঝর্ণা কোথায়, এটাই ঝর্ণা, কিন্তু এখন পানি নাই। পানি নাই তা না, পানি আছে, অল্প অল্প পানি, ঝিরিঝিরি পানি পড়ছে। এই ঝর্ণাটায় বহুদিন আগে আমি এসেছিলাম, তখন এই খালও আছে, এটা হচ্ছে তৈন খাল। এই খালে কালার, কিছু কিছু কালার আছে যেটা কালার গ্রেডিং করে হয়তো আমি অতিরঞ্জিত করে ফেলতে পারবো, কিন্তু এটা যে অ্যাকচুয়াল কালার দারুণ সুন্দর, একদম প্রপার সায়ান কালার। যাই হোক, এই লাদমেরাক ঝর্ণার উপরে যেখান থেকে পানি আসছে আমরা যাব সেখানে। সেখানে আরো একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণাটার সামনে গিয়ে আবার কথা হবে। তার আগে আমরা বললাম না তপ্ত রোদ গরম, তার মধ্যে দিয়ে এসছি। এইখানে এখন একটু ঠান্ডা হবো, এই পানিটা দারুণ ঠান্ডা, এই পানিটা হাত মুখ ধুবো, একটু পানি খাবো, তারপর আবার হাঁটা শুরু করব। আজকের জার্নিটা আমি, আমি শিওর আপনারা খুব এনজয় করবেন, কারণ আমি দেখেছি যে জার্নি আমি খুব এনজয় করি, যেটা আমার কাছে খুব ভালো লাগে, সেটা আপনারাও খুব পছন্দ করেন, সেটাই হওয়ার কথা। এখন একটু হাত মুখ ধুই, একসাথে যাবো তারপর।
এই যে তৈনখালের মায়াবী রূপ দেখতে পাচ্ছেন, বিশ্বাস করেন এ খালের সৌন্দর্য এর চাইতে হাজার লক্ষ কোটি গুণ বেশি। ক্যামেরায় আমি হয়তো তার সামান্যই আপনাদের সামনে তুলে ধরতে পারি, কিন্তু আমার খুব আগ্রহ হয় আপনাদের সবাইকে নিয়ে এই খালের সৌন্দর্য দেখাই। বাস্তবে যতদিন নিজের চোখে এই খালের সৌন্দর্য আপনি দেখতে না পাচ্ছেন, ততদিন এর সৌন্দর্য সত্যিকার অর্থে উপলব্ধি করা বেশ কঠিন। আমার আগামী বছর শীতে এই খালকে কেন্দ্র করে একটা ট্যুর প্ল্যান আছে। সেটা হচ্ছে পিঠে বিশাল এক ব্যাগ নিয়ে, সাথে তাঁবু নিয়ে এ খালের উৎসমুখ পর্যন্ত যাওয়া। কোনো এক জায়গায় বসলে এখন আর উঠতেই মন চায় না, কিন্তু সামনের দিকে তো যেতে হবে। তাছাড়া একটু আগে যখন রিজ লাইন ধরে হাঁটছিলাম তখন তো তপ্ত রোদে শরীর খুব গরম হয়ে নিচে এসছি। ঝিরির পানি দিয়ে যখন হাত মুখ ধুলাম, উফ কি যে শান্তি, মনে হচ্ছিল ওখানেই বসে থাকি। কিন্তু আমাদের তো যেতে হবে এখন। ঝিরি বা খাল, আমি বারবার ঝিরি বলছি, মূলত এটা তৈন খাল। এখন তো ঝিরির মতোই লাগছে। এই যে একটু আগে এর এত সুনাম করলাম এই তৈন খালের, কিন্তু এর কিন্তু আরও একটা রূপ আছে। বর্ষায় এই তৈন খাল কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে। বর্ষায় তো ইনশাল্লাহ আসবো, তখন ঝর্ণার খোঁজে আসবো, তখন দেখবেন এখন যেভাবে খুব আরাম মতো এই খাল পার হয়ে যাচ্ছে, তখন এই খাল পার হওয়া সম্ভব হবে না। একটু আগে যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছিলাম লাদমেরাক jhorna, তার উপরেই কিন্তু আরও একটা ঝর্ণা, কিন্তু সেদিক দিয়ে যাওয়া যাবে না। আমরা এখন খাল থেকে খাল পার হয়ে একটা বাঁশঝাড়ের ভিতর দিয়ে এখন আস্তে আস্তে শুধু উপরের দিকে উঠতে হবে। উপরের দিকে উঠে সেই লাদমেরাখের ঠিক উপরে যখন যাব তখনই আর একটা ঝর্ণা, কিন্তু একটা সারপ্রাইজ ঝর্ণাও আছে। দাঁড়ান আপনাদের দেখাই।
আমার পেছনে খুব পরিচিত একটা ঝর্ণা, ছোট্ট মোট্ট একটা ঝর্ণা। ঝর্ণার নাম হচ্ছে জামরুম। এই ঝর্ণাটা আমরা দেখতে আসি নাই, পথিমধ্যে পড়ে গেল, আগে আপনাদের দেখানো হয় নাই, সুযোগটা মিস করবো কেন, একটু এক ঝলক দেখে নেন। এখন পানি কম, জামরুমের ওই উপর থেকে পানি পড়ে। একটু পরে আমি কাছ থেকে কাছে যাব না, আরেকটা ডেস্টিনেশন আছে তো। আর শরীর খুব বেশি ফিট না আমার, আপনারা জানেন কিনা আমার বাম পায়ের লিগামেন্ট চল্লিশ দিন আগে ছিঁড়ে গেছিল, আমার হাঁটতেও কষ্ট হয়। কিন্তু এই মায়া, এই পাহাড়ের মায়া, এই ঝর্ণার শব্দ, এই বাঁশঝাড়, সবকিছু মিলায়ে আমাকে তো আসতে হয়ই। যাই হোক, দারুণ সুন্দর একটা ঝর্ণা। আপনারা যদি তৈন খাল ধরে হাঁটতে থাকেন, অল্প কিছু দূর হাঁটলেই, দুসরি বাজার থেকে হয়তো চার ঘন্টার মতো হাঁটলেই এই ঝর্ণাটা পেয়ে যাবেন। জামরুম, দারুণ সুন্দর। চলেন আমরা আবার সামনের দিকে যেতে থাকি, আমাদের তো আরো ডেস্টিনেশন আছে। নাকি এক নজর দেখবেন এই jhorna?
জামরুম ঝর্ণা দেখা শেষে আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠছি। এই ঝর্ণা থেকে বেশ খানিকটা উপরে আমরা যে ঝর্ণাটা খোঁজে যাচ্ছি তার অবস্থান। তবে জামরুম ঝর্ণাটা কিন্তু ছোট্ট মোট্ট হলেও সুন্দর আছে। যাই হোক, এই যে বেড়াটা দেখতে পাচ্ছেন, পাহাড়ে যারা হাঁটাহাঁটি করেন তারা তো জানেন পাহাড়ে এ ধরনের অনেক বেড়া থাকে। এর দুটো কারণ, একটা হচ্ছে সামনেই একটা পাড়া আছে, সে পাড়ার সীমানা এখান থেকে শুরু হলো। আরেকটা কারণ হচ্ছে পাড়ার গয়াল বা গরুগুলো যাতে এ সীমানার বাইরে চলে না যায়। এই যে বাঁশঝাড়, এই বাঁশঝাড়ের ভেতর দিয়ে দিয়েই আমরা যাচ্ছি এবং বাঁশের সাঁকো দিয়ে যাচ্ছি। এ ধরনের সাঁকো দিয়ে আপনারা যখন যাবেন খুব সাবধানে, কোন সাঁকোর কোন বাঁশটা যে দুর্বল সেটা কিন্তু পড়ে না গেলে বোঝা যায় না, সুতরাং খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা আস্তে আস্তে বললাম যেটা উপরের দিকে উঠছি, খুব বেশি সময় না, জামরুম থেকে বিশ মিনিট উপরে উঠে তারপরে শুধু নিচের দিকে নামা। এবং আমার কাছে বরাবরের মতোই উপরে উঠতে শারীরিক কষ্ট হলেও নিচে নামতে খুব ভয় হয়, তাছাড়া পায়েও তীব্র ব্যথা।
যাও।
তবে খুব বেশিক্ষণ নামতেও হবে না, দশ মিনিটের মতো নিচে নামলেই আমাদের কাঙ্ক্ষিত সে জায়গা, যে জায়গার উদ্দেশ্যে এত দূর থেকে আসা।
আমরা অবশেষে আমাদের ডিজায়ার্ড ঝর্ণায় চলে আসছি। আপনারা কোশ্চেন করতে পারেন ঝর্ণা কোথায়। আমি আসলে খুব চিন্তা ভাবনা করেই এই সিজনে এসেছি, কারণ বর্ষায় যখন আপনারা আসবেন, এটা দারুণ ঝর্ণা, বিশাল। এই ঝর্ণার পানিটাই নিচে লাদমেরাক ঝর্ণা হয়ে নামছে। এটাও প্রায় লাদমেরাখের সমান উচ্চতা, শুধু ডিফারেন্স হচ্ছে লাদমেরাখের কিন্তু খুব বড় বেসিন নাই। বেসিন মানে হচ্ছে ঝর্ণার পানিটা পড়ে বেসিন আর কি, ঝর্ণা ঝর্ণার পানিটা পড়ে যেরকম একটা জায়গায় পানিটা থাকবে।
এইটার সামনে আবার দারুণ সুন্দর একটা বেসিন আছে, এটার নাম হচ্ছে সাংনক। সাংনক মানে হচ্ছে এই ঝর্ণার উপর থেকে কোনো এক সময় একটা মানুষ পড়ে মারা গিয়েছিল, সেই থেকে এটার নাম হয়েছে সাংনক। যাই হোক, এই ঝর্ণার পানি দিয়ে আমার তো আগেই প্ল্যান ছিল, আমি জানতাম এ পর্যন্ত আসতে আসতে খুব ক্ষুধা লাগবে, এখানে আমরা নুডলস খাবো। এই ঝর্ণার আরেকটা সুন্দর জিনিস হচ্ছে, এটা হয়তো দুই চার বছর পরে নাও থাকতে পারে, সেটা হচ্ছে এই ঝর্ণার ওই সামনে দেখাবো একটু পরে, কিছু গাছের শিকড় আছে, খুব আর্টিস্টিক। এই ঝর্ণাটার আরো একটা বিশেষত্ব হচ্ছে চারপাশটা খুব নীরব। আমার কথায় আমি কয়েকবার শুনতে পাচ্ছি এমন একটা ব্যাপার, খুব চুপচাপ বসে থাকতে হবে এই ঝর্ণার ফিল নিতে গেলে, এখানে খুব হইচই করা যাবে না, তাহলে ভালো লাগবে। আমরা এখানে খাওয়া দাওয়া করবো, jhorna দেখব, ঝর্ণার চারপাশ আপনাদের দেখাবো। আসেন আমরা ঝর্ণাটা দেখি।
আমার দেখছো ইয়েটা দেখছো, আমার দেখছো ইয়েটা দেখছো।